ওই এই পোকা বিচির দল সব, গাড়ি কেউ যা জানিস না, ফট করে ঢোকে কেউ। এখনই লাগতো ভাই, কিভাবে গাড়ি ডাইরেক্ট ঢুকে দেয়। আরে দেখ আগে এদিক ওদিক,
কিবা গাড়ি চালা। দাঁড়া দাঁড়া দাঁড়া,
গাড়ি কিভাবে চালাই মানে।
দেখিস না ভালো করে গাড়িটা কি করলি, দেখিস না গাড়িটা এখনই লাগতো। হ্যাঁ,
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, চাবি কেন ধরছিস? দাঁড়া আমার কথা শোন আগে।
কি করছিস?
গাড়িটা গাড়িটা কি করছি মানে,
এত গিয়ারে কেউ গাড়ি চালায়? না না না, এখন যদি লাগতো কি হতো?
গাড়িটা আমি গাড়িটা যখন এই রোডে, আমার কথা শোন আগে, ভালো করে পরিষ্কার কথা শুনবি।
কেউ গাড়ি চালায়?
তবে ওটা ভালোভাবে আসা ছিল। আচ্ছা দাঁড়া দাঁড়া আমার কথা শোন, ওই রোডটা যে এদিকে ক্রস হতে হয়, যখন একটা গাড়ি ওদিক থেকে আসে, দেখতে হবে আমার না তোকে দেখতে হবে, তোদেরকে দেখতে হবে বলতো?
কেউ যদি গাড়ি ঢুকতে হরেনটা মারবি না, ডাইরেক্ট লাগাই দিলি।
হর্ন মারতে হবে মানে? গাড়ি একে তো হেলমেট উল্টো ভাবে পরে আছে, আবার ভাষণ দিচ্ছে।
ওর মর্জি মতন পড়ছে, তাতে তোমার কি? ও মর্জি মতন পড়ছে, তুমি বলো।
তো গাড়ি চালানোর রুলস আছে, রুলস জানিস কি তোরা?